আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সো আপনাদের সামনে আজকে কথা বলবো হারানো বস্তু ফিরে পাওয়ার আমল সম্পর্কে। সো এই ব্যাপারে কোরআন এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু দিক নির্দেশনা রয়েছে। এগুলো মানার মাধ্যমে আপনি আপনার কাঙ্ক্ষিত বস্তু, হারানো বস্তুটি ফিরে পেতে পারেন। এর জন্য সূরা বাকারার যেটি হচ্ছে আয়াতটি হচ্ছে দুই নম্বর পারা লাস্টের দিকে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এই আয়াতটি বেশি বেশি পাঠ করতে হবে। এবং এই আয়াতটির অর্থ হচ্ছে, অর্থাৎ অবশ্যই আমরা আল্লাহ তাআলার জন্য এবং তার ওই দিকে প্রত্যাবর্তনকারী। সো এই আয়াতটি বেশি বেশি পাঠ করতে হবে। তারপর হচ্ছে আপনার দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়তে হবে এই নিয়তে যে আল্লাহ তাআলা যেন এই রসিলা আপনার হারানো বস্তুটি ফিরিয়ে দেয় ফিরিয়ে দেয় এবং আল্লাহর কাছে দুরূদ শরীফ পড়ে দোয়া করতে হবে এবং বেশি বেশি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এই দোয়াটি বেশি বেশি পাঠ করে সম্ভাব্য যে জায়গায় আপনার মনে হয় যে এই জায়গাটিতে আমার হারানো বস্তু আমি পেতে পারি, সেই সেই জায়গায় খোঁজ করতে হবে। এর মাধ্যমে আপনি ইনশাল্লাহ আপনার হারানো বস্তু ফিরে পাবেন। এটা কোরআনের, এটা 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 একটি কোরআনিক আমল এবং একটি পরীক্ষিত আমল। ইনশাল্লাহ আশা করি যদি আপনি খালেস মনে যদি এই আমলটি করেন তাহলে ইনশাল্লাহ আপনি আপনার হারানো বস্তু ফিরে পেতে পারেন। সো ভিডিওটি যদি উপকার মনে হয় আপনার জন্য, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।